মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো।
হাই বন্ধুরা, babusakuntala চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই যে দেখো, সকাল থেকে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি পড়ছে। তো আজ একটু আওয়াজের হয়তো প্রবলেম হতে পারে, তো তোমরা অ্যাডজাস্ট করে ভিডিওটা দেখতে থাকো। এই যে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি পড়ছে সকাল থেকে। তো আজ বৃষ্টি ভেজা সকালে আজ তোমাদের সাথে একটা নতুন ভিডিও আমি শেয়ার করছি। তো তোমরা দেখো আমি আজ ভিডিওতে কি করি বা না করি। তো আজ এই যে দেখো, সকাল সকাল যেহেতু বৃষ্টি পড়ছে, তো আজ একটু ঘুম থেকে উঠতেও লেট হয়ে গেছে। আর বৃষ্টি পড়লে না সত্যি ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যায়।
তোমরা হয়তো জানো আমি এখন বাবার বাড়িতে এসেছি। তো আমি বাবার বাড়িতে এসে কাজকর্ম করি বলে অনেকে বলে যে বাবার বাড়িতে এসো কত কাজ করছে, কিন্তু বাবার বাড়িতে কি মায়ের একা কাজ করতে কষ্ট হচ্ছে? দেখো বসে থাকবো, মায়ের কোনো হেল্প করবো না? মা হয়তো বলে যে করতে হবে না, কিন্তু মাকেও তো সাহায্য করতে হবে, না হলে মা কে কখন রেস্ট পাবে, তাই না? আমি এখনও বসে থাকি না তাতে না যে তো যে যা খুশি বলতে পারো, আমার তাতে কিছু যায় আসে না।
তো আজ যেহেতু বৃষ্টি পড়ছে, তো এই যে দেখো বুনু আজ তেলে ভাজা তৈরি করছে। তোমরা তো সবসময় আমারই রান্নার ভিডিও দেখো, তো বুনুও রান্না করে এবং বুনু খুবই ভালো রান্না করে। তো দেখো এই যে, তো একটু তাকাও, এই যে দেখো, তোমাদের কার কার লোভ লাগছে একটু কমেন্ট করে জানাবে। বৃষ্টির দিনে তো এটা সত্যি কোনো তুলনা নেই। তো এই যে দেখো, আজ আমরা দুগুণ রান্না করছি। মাকে রান্না থেকে ছুটি দিয়েছি। লাও চলো ভালো করে রান্নাটা করো। তো এই যে দেখো, চলো একজনের কাণ্ড কারখানা তোমাদেরকে দেখাবো কি করছি বুনু। মহারানী আলতা পরতে শুরু করেছে, রান্না বান্না ছেড়ে দিয়ে। তো তোমার রান্না বান্না করা হয়ে গেল? কেনে? এই তো একটু এ করছিলে রান্না বান্না। তো এই হচ্ছে।
এ মহারাজ আবার এখানে বসে আছে, জলে ভিজে যাচ্ছে, তাই মহারাজ ঘরেই আছে আজকে। ঘর থেকে বেরানোর কোনো প্রয়োজনও বোধ করে নাই আজ, ঘরেও।
তো খিচুড়িতে মশলা টশলা সব দেওয়া হয়ে গেছে, তো এবারে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। খুব একটা বেশি পরিমাণ দেবো না, যেহেতু ঘি খেতে আমার ভালো লাগে না, একদমই হালকা দেবো।
তো এই যে দেখো আমরা খেতে বসে গেছি। এই যে বৃষ্টির ওয়েদারে গরম গরম খিচুড়ি, তার সাথে আলু ভাজা আর চাটনি।
খেতে বসেও না আমরা ঝগড়া করতে শুরু করছি। বুনু বলছে যে তোকে বেশি চাটনি দিয়েছি, আমি বলছি না তোকে বেশি চাটনি দিয়েছি। তারপর আমি বলছি এত ক্যামেরা চলছে ওরকম বলিস না, ক্যামেরাতে সব উঠে যাবে। তখন এই যে দেখো কি হাসছে। তারপর ওই সাইডে মা দাঁড়িয়েছে, মা তো হেসে পাগল হয়ে গেছে, বলছে হ্যাঁ সবাই জানুক যে তোরা কত ঝগড়া করিস, একটু জানা সবাইকে।
ঘুম টুম থেকে উঠলাম, তো এবার একটু চাটা খাবো। আর আকাশও একটু পরিষ্কার হয়েছে। তো এই যে দেখো সারাদিন বৃষ্টির পর এতক্ষণ একটু বৃষ্টি ছাড়িয়েছে, পরিবেশটা খুবই সুন্দর লাগছে। সারাদিন তো প্রচুর পরিমাণ বৃষ্টি হলো।
তো এই যে দেখো আমরা তিনজন বসে বসে চা খাচ্ছি আর আড্ডা দিচ্ছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও দেখার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।